আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে রাজ্যের দুই শক্তিশালী দল তৃণমূল এবং বিজেপি ইতিমধ্যে নির্বাচনী লড়াইয়ের রণভূমিতে নেমে পড়েছে। রাজ্যের শাসক দল তৃণমূল এবং তার প্রধান বিরোধী দল বিজেপি মন্দির, মসজিদ সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানকে ইস্যু করে ভোটদানকারীদেরকে বিরোধী দলের প্রতি নানাভাবে নানা উপায়ে প্রভাবিত করছে চলেছে। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনে চলতি বছরের অক্ষয় তৃতীয়ায় করবেন বলে ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন। যার প্রত্যুত্তরে বিজেপি এই রাজ্যের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের অযোধ্যার রাম মন্দিরের আদলে মন্দির বানানোর সিদ্ধান্তের কথাও ঘোষণা করেছে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে রাজ্যের দুই প্রান্তে এই দুটি মন্দির নির্মাণ কেবল ধর্মীয়ই ব্যাপার নয়, সেই সঙ্গে রাজনৈতিক দিক থেকেও বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠার মাধ্যমে রাজ্যের হিন্দু ভোটারদেরকে যেমন প্রভাবিত করা যাবে, ঠিক একইভাবে একই উপায়ে একটি বিশেষ সম্ভাবনাও কিন্তু এভাবেই দেখা যাচ্ছে বিরোধী দলের মধ্যে। ঠিক তেমনই অন্যভাবে কিন্তু মুর্শিদাবাদের বহরমপুরের রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে বিজেপির যোগ্য জবাব দানের পাশাপাশি হিন্দু ভোটারদেরকে নিজেদের আওতায় আনারও একটা বিশেষ প্রয়াস লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই মুহূর্তে রাজ্যে মোট ভোটারের প্রায় 70% মতো ভোটার রয়েছেন হিন্দু ধর্মাবলম্বী, যার ফলে তৃণমূল থেকে বিজেপি উভয় দলই নানা ছলে বলে কৌশলে রাজ্যের সমস্ত হিন্দু জনগণকে, হিন্দু ভোটারদেরকে একজোট করতে চাইছে। আর সেই রকম একটা রাজনৈতিক পরিস্থিতিতে, রাজনৈতিক টান টান উত্তেজনাময় মুহূর্তের মধ্যে আগামী 2026-এর বছর আসার সাথে সাথেই কিন্তু রাজ্যের মোট 294টি বিধানসভা আসনে মোট 23টি জেলায় বিধানসভা নির্বাচন হতে চলেছে। এই নির্বাচন কিন্তু অন্যান্য আর 5টা নির্বাচনের থেকে কিন্তু অনেকটাই আলাদা, অনেকটাই আকর্ষণীয়, অনেকটাই উত্তেজনাময়, অনেকটাই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। সে কথা মাথায় রেখেই আমরা বিভিন্ন এপিসোডের মাধ্যমে 2026-এ আসন্ন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে প্রতিটি জেলা ধরে ধরে এক একটি এপিসোডে এক একটি জেলার ওপর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। এই আলোচনায় আপনারা কিন্তু দেখতে পাবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনারা জানতে পারবেন এই জেলার, অর্থাৎ আজকের যে টপিক জেলাটি রয়েছে সেই জেলায় কতগুলো মোট বিধানসভা আসন রয়েছে এবং সেই বিধানসভা আসনগুলিতে আগামী 2026-এ কোন দল কটি আসন পেতে পারে, কোন দল কত ভোটে লিড করতে পারে, মার্জিন করতে পারে। পাশাপাশি এই যে যুক্তি, এই যে সম্ভাবনা আপনারা পাবেন, সেটা কিন্তু পূর্ববর্তী যে ভোটগুলি হয়ে এসেছে, বিগত দিনে যে ভোট হয়েছে সেই সকল ভোটগুলি সমীক্ষার উপর ভিত্তি করে, বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে, রাজনৈতিক অগ্রগতির উপর ভিত্তি করে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের মন্তব্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ সমালোচনার উপর ভিত্তি করে এবং বর্তমানে এই সকল রাজনৈতিক দলগুলি বর্তমানে কোন অবস্থায় বা কোন সিচুয়েশনের মধ্য দিয়ে এগোচ্ছে তার উপর ভিত্তি করে। আসুন আজকের এপিসোডে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা নিয়ে আলোচনা করে নিই।
তবে তার আগে অবশ্যই বলবো, ভিডিওটি যদি আপনারা একটু কমপ্লিটলি দেখেন তাহলে কিন্তু আপনারা এই বিষয়টা অনেকটা জানতে পারবেন, কেননা এক একটা এপিসোডে এক একটা জেলা নিয়ে কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি। আজকের এপিসোডে আমাদের আজকের আলোচ্য বিষয় দার্জিলিং জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 5টি এবং এই দার্জিলিং জেলার একটা ছোট্ট করে ম্যাপও কিন্তু আমরা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দার্জিলিং জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের একটি জেলা। এটি রাজ্যের উত্তর অংশে অবস্থিত। আমরা জানি উত্তরবঙ্গ বললেই কিন্তু দার্জিলিংয়ের নামই কিন্তু প্রথমেই আসে। দার্জিলিং জেলা মনোরম শৈল শহর ও দার্জিলিং চা চাষের জন্য বিশেষভাবে খ্যাত। দার্জিলিং হলো এই জেলার সদর শহর। কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি হলো এই জেলার অপর তিন প্রধান শহর। বেশ, এবারে আসুন আমরা দার্জিলিং জেলা সম্পর্কে বিগত দিনে যে ভোটের ফলাফলগুলো হয়েছে সেটা একটু দেখি। আজকের আমাদের আলোচ্য বিষয় যদিও দার্জিলিং বিধানসভা আসন নিয়ে, তথাপি এই দার্জিলিং যে লোকসভা আসন রয়েছে, কেননা সদ্য যে অষ্টাদশতম লোকসভা নির্বাচন হয়ে গেল তার ফলাফল কী রয়েছে এবং এখানে লোকসভার ইতিহাসটা একটু আমরা সংক্ষেপে এক পলকের একটা পেজের মধ্যে আমরা দেখে নিতে চাই, তাহলে কিন্তু আমাদের বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকটা বুঝতে অনেকটা সহজ হবে। দেখুন, এই মুহূর্তে আপনারা কিন্তু পেজে সেটাই দেখতে পাচ্ছেন, দার্জিলিং লোকসভার ইতিহাস। এখানে কিন্তু দার্জিলিং লোকসভাতে কতগুলো বিধানসভা আসন রয়েছে সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনায় আসব। তবে এখানে দেখুন, 2024-এ যে সদ্য হয়ে যাওয়া অষ্টাদশতম লোকসভা নির্বাচন হলো, সেখানে এখানে দার্জিলিং লোকসভায় কিন্তু রাজু বিস্তা জয়ী হয়েছেন, যার প্রাপ্ত ভোট ছিল 6,79,331টি, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 51.18%। রাজনৈতিক দল বিজেপি, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বিজেপির একটা বিশেষ শক্তিশালী মজবুত ঘাঁটি রয়েছে বলা চলে। কেননা তার আগে, অর্থাৎ তার ঠিক 5 বছর আগে 2019-এর রেজাল্টটাও কিন্তু ছিল অনেকটাই এইরকম। দেখুন, সেই একই প্রার্থী রাজু বিস্তা দার্জিলিং লোকসভা আসন থেকে দাঁড়াচ্ছেন এবং এক্ষেত্রে তার মার্জিন ছিল সে সময় আরও অনেক বেশি। এখানে যেটা ছিল 2024-এ 6,79,331, সেই সময় অর্থাৎ 2019-এ তার মার্জিনটা ছিল 7,50,066টি, অর্থাৎ মার্জিন কিন্তু অনেক বেশি ছিল। পার্সেন্টেজে দেখুন, যেটা ছিল 2024-এ 51.18%, সেটা 2019-এ মার্জিন ছিল 59%। সেই একই দল অর্থাৎ বিজেপি কিন্তু জয়লাভ করে এসেছে। অর্থাৎ 2024, 2019 এ যাবৎ কিন্তু দার্জিলিং লোকসভা বিজেপিরই কিন্তু অধীনে রয়েছে। কিন্তু তার ঠিক আগে 2014 অর্থাৎ 2011-য় যে পালাবদল ঘটলো, তারপরেই যে মানে লোকসভা নির্বাচন হয়েছে 2014-য়, সেই সময় কিন্তু চিত্রটা ছিল দার্জিলিং লোকসভার ক্ষেত্রে একেবারে অন্যরকম। এখানে এস এস আলুওয়ালিয়া এখানে প্রার্থী হয়েছিলেন। ওই সময় ওনার প্রাপ্ত ভোট ছিল এই দার্জিলিং লোকসভা আসন থেকে 4,88,257টি এবং পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে কিন্তু প্রায় অনেকটাই কম ছিল এই বিজেপির তুলনায়। দেখুন 43%, যদিও কিন্তু তারা জয়ী হয়েছিল তা সত্ত্বেও, অর্থাৎ সেই দল অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। কিন্তু তার ঠিক 5 বছর আগে 2019 অর্থাৎ রাজ্যে পালাবদলের ঠিক 2 বছর আগে যশবন্ত সিং এই আসন থেকেই, অর্থাৎ দার্জিলিং লোকসভা আসন থেকেই 4,97,649, অর্থাৎ তৃণমূল থেকেও কিন্তু বেশি ভোট পেয়েছিলেন সেই সময়। তারা পার্সেন্টেজ করেছিলেন 52%। অর্থাৎ তৃণমূল কংগ্রেস 2014 এখানে পারফরমেন্স ভালো করলেও একমাত্র তারাই কিন্তু এখানে পার্সেন্টেজ খুব কম করেছিলেন, 43%। অর্থাৎ বলা চলে দার্জিলিং লোকসভার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কেননা বিধানসভা নির্বাচনে তাহলে কি রেজাল্ট হতে পারে এবং দার্জিলিংয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকা কী রয়েছে বা দার্জিলিংয়ে তৃণমূল কংগ্রেসের প্রভাব কতটা রয়েছে, তাদের জনপ্রিয়তা কতটা রয়েছে এবং দার্জিলিং লোকসভার মানুষ তাদেরকে কতটা চাইছে, এই মুহূর্তে কিন্তু আপনারা একটা শর্ট আলোচনার মধ্যে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে দেখুন আরএসপি দল, অর্থাৎ আরএসপি মানে কি, পূর্ণ নাম যেটাকে বলা হয় রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, অর্থাৎ বাংলায় বললে বিপ্লবী সমাজতন্ত্রী দল, অর্থাৎ সিপিএমেরই একটা শাখা দল। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এবারে চলুন বিধানসভা নির্বাচনের আলোচনায় যাই। দার্জিলিং তো পশ্চিমবঙ্গের আন্ডারে, আমরা জানি পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভার লড়াই কিন্তু হতে চলেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, মূলত দুইমুখী লড়াই হতে চলেছে এবং দুটি দলের মধ্যে রয়েছে বর্তমান শাসক দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, আর বিরোধী দল হিসেবে থাকছে কিন্তু ভারতীয় জনতা পার্টির বর্তমানে কিন্তু যে হেড বলা চলে সেই শুভেন্দু অধিকারী, যিনি সদ্য 2021-এ এই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু দলত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন। যাই হোক, এখন প্রধানত বিরোধী দল বলতে বিজেপি, এবার বিরোধী নেতা বলতে কিন্তু শুভেন্দু অধিকারী। যাই হোক, আমরা এক একটা বিধানসভা আসন নিয়ে বিস্তারিতভাবে আলোচনায় আসি। প্রথমেই দার্জিলিং বিধানসভা আসন, অর্থাৎ দার্জিলিং একদম সদর বিধানসভা আসন, সেটার কথাই বলছি, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 23 নম্বর বিধানসভা আসন। এই বিধানসভা আসনটি দার্জিলিং লোকসভারই কিন্তু অন্তর্গত। 2021-এ বিধায়ক হয়েছিলেন নীরজ জিম্বা, যিনি প্রাপ্ত ভোট পেয়েছিলেন 68,960টি এবং তার শতাংশ ছিল 40.80%, যা মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় 21,276টি। বিজয়ী দল বিজেপি। কিন্তু তার ঠিক 5 বছর আগের যে বিধানসভা নির্বাচন, অর্থাৎ ষষ্ঠতম বিধানসভা নির্বাচন 2016-য় নির্বাচন যে হয়েছিল, সেখানে কিন্তু অমর সিং রায় GJM অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা থেকে কিন্তু এখানে বিরোধী দলের তুলনায় 49,913টি ভোটে মার্জিন করে প্রাপ্ত ভোট করেছিলেন 95,386টি এই আসন থেকে। কিন্তু তার ঠিক 5 বছর আগে দেখুন, ঠিক সেই একই দল অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা, যাকে শর্ট ফর্মে বলা হচ্ছে GJM, তারা কিন্তু এই আসন থেকে, অর্থাৎ প্রার্থী চেঞ্জ হয়েছে, GJM অর্থাৎ GJM একই দল থাকলেও প্রার্থী কিন্তু তারা চেঞ্জ করেছেন। 2016-য় তারা প্রার্থী দিয়েছিলেন অমর সিং রায়কে এবং তাকে জয়ীও করেছিলেন। আর 2011-য় প্রার্থী হয়েছিলেন ত্রিলোক দেওয়ান, পার্সেন্টেজ ছিল 78.51। ওনার প্রাপ্ত ভোট কিন্তু 1 লক্ষ ছাড়িয়ে গিয়েছিল, 1,20,532। কিন্তু তারপরেই দেখুন 2016-য় প্রার্থী চেঞ্জ করলেন আর 5,000 থেকে 25,000-এর মতো এখানে মার্জিন, আর যার ফলে কিন্তু এখানে 25,000-এর মতো এক ধাক্কায় ভোট কমে গেল। আর তারপরে কিন্তু তাদের ধস নেমেছে, তারপরে কিন্তু বিজেপি এসে গেছে। যাই হোক, 2024-এ লোকসভা নির্বাচনের ফলাফলটা তো আমরা একটু আগেই জেনেছি, তবে এই বিধানসভা আসনটায় কী ফলাফল হয়েছে সেটা জানবো। অর্থাৎ 2024-এ লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি দার্জিলিং বিধানসভা আসন থেকে এখানে রাজু বিস্তা কত ভোট পেয়েছিলেন? 87,252টি ভোট, যা মার্জিন হয়েছিল বিরোধী দলের তুলনায় 31,345টি। বিজয়ী দল বিজেপি। তবে এখন প্রশ্ন হলেও 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী কে হতে পারে? প্রথম কথা এটাই, এখানে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই কিন্তু অংশগ্রহণ করলেও একদমই কিন্তু পারফরমেন্স দেখাতে পারবে না, কেননা এখানে লড়াই মূলত কিন্তু এই বিধানসভা আসনে, তো দার্জিলিং বিধানসভা আসনে কিন্তু দ্বিমুখী লড়াই। এক 2011 এবং 2014, অর্থাৎ 2011 যেখানে দেখুন সমগ্র রাজ্যে পালাবদল ঘটছে, সেই সময় কিন্তু 2011-তেই এই দার্জিলিং বিধানসভা আসন থেকে কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চা এখানে কিন্তু ভালো ফল করছে। তাহলে এখানে লড়াই কিন্তু সেই 2026-এ, অর্থাৎ 2000 পরে একটু জিতেছিল ঠিকই, কিন্তু এই আসন থেকে তো হয়নি। আর এই আসন থেকে যেহেতু কথাটা বলছি, তাহলে কিন্তু বলা চলে এখানে দ্বিমুখী লড়াই হতে চলেছে জিজেএম আর বিজেপির মধ্যে। তবে একটা কথা বলবো, এখানে সদ্য যে লোকসভা নির্বাচন হলো সেখানেও যেভাবে রাজু বিস্তা, এখানে মার্জিনটা লক্ষ্য করুন, 31,345 ভোট পেয়ে এখানে মার্জিন করেছেন, সেই জায়গা থেকে কিন্তু এখানে রাজু বিস্তার দল অর্থাৎ বিজেপি কিন্তু এখানে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বেশ, পরবর্তী বিধানসভা আসনে আসি। দার্জিলিং জেলার অন্যতম বিধানসভা আসন হলো কার্শিয়াং বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 24 নম্বর বিধানসভা আসন। এখানে 2021-এ বিষ্ণুপ্রসাদ শর্মা দার্জিলিং লোকসভার অন্তর্গত এই কার্শিয়াং বিধানসভা আসনটি থেকে 73,475টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 41.86%। মার্জিন হয়েছিল বিরোধী দলের তুলনায় 15,515টি ভোট। বিজয়ী দল ছিল বিজেপি। তার ঠিক 5 বছর আগে সেই একই দল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু নয়, কে ছিল? জিজেএম, তার প্রার্থী রোহিত শর্মা 33,726টি ভোট মার্জিন করে 86,947টি ভোট প্রাপ্ত করেছিলেন। তার ঠিক 5 বছর আগে 2011 রাজ্যে পালাবদলের সময় গোর্খা জনমুক্তি মোর্চা এই আসন থেকে, কার্শিয়াং আসন থেকে কিন্তু 1,14,297 ভোট প্রাপ্ত করেছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 74%। অর্থাৎ রেজাল্ট কিন্তু খুব ভালো। দেখুন, এখনও পর্যন্ত 74% পার্সেন্টেজ কিন্তু আমরা যে কটা বিধানসভা আসন নিয়ে এখনও পর্যন্ত আলোচনা করলাম প্রত্যেকটিতেই কিন্তু একদম 50%, 55%, 56%, 57% পর্যন্ত দেখেছি। কিন্তু এটা দেখুন কার্শিয়াংয়ে জিজেএম অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা কি রেজাল্ট করেছে একবার দেখুন। তারা রেজাল্ট করে ফেলেছে 74%, যদিও তারপরে কিন্তু এখানে অনেকটা কমেছে, কিন্তু তার তুলনায় কিন্তু এখানে তাদের রেজাল্ট ভালো ছিল। স্বাভাবিকভাবে কিন্তু এখানে বিজেপি আর গোর্খা জনমুক্তি মোর্চার মধ্যেই কিন্তু লড়াইটা হতে চলেছে। যাই হোক, 2024-এ লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কার্শিয়াং বিধানসভা আসন থেকে রাজু বিস্তা 87,252 ভোট পাচ্ছেন এবং মার্জিন করছেন বিরোধী দলের তুলনায়, অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চাকে হারাচ্ছেন 31,345টি ভোট নিয়ে, অর্থাৎ এখানে বিজেপি কিন্তু জয়ী হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে 2026-এ তাহলে কোন দল জয়ী হতে চলেছে? এক্ষেত্রে বলবো এখানে কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চা একটা জেতার সম্ভাবনা রয়েছে, তবে সেই তুলনায় এখানে বিজেপি কিন্তু জয়ী হবে। এখানে গোর্খা জনমুক্তি মোর্চা বরং আসতে পারবে না। এই গোর্খা জনমুক্তি মোর্চার জায়গাটা নিয়ে নিতে পারে কিন্তু তৃণমূল কংগ্রেস, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ভোটের প্রস্তুতি, যদিও উত্তরবঙ্গ মানেই কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চার একটা বিশেষ জনপ্রিয়তা রয়েছে, বিশেষ একটা প্রভাব রয়েছে, তা হলেও কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে এগিয়ে আসছে সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চাকে বসিয়ে দিতে পারে, দিয়ে সেই জায়গা নিতে পারে, কিংবা বিজেপিকে বসিয়েও কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চা এগোতে পারে সেই জায়গাটা নিয়ে। যাই হোক, আগামী দিনে কী হয় সেটার উপর আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এখানে বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু এবারে প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বেশ, পরবর্তী বিধানসভা আসন দার্জিলিং জেলার মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 25 নম্বর বিধানসভা আসন। এই মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা আসনটি দার্জিলিং লোকসভা অন্তর্গত হওয়ার পাশাপাশি এই আসনটি কিন্তু মূলত তপশিলি জাতি অর্থাৎ শিডিউল কাস্ট, যেটাকে শর্ট ফর্মে বলা হচ্ছে এসসিদের জন্য কিন্তু এটা সংরক্ষিত। এখানে বিধায়ক আনন্দময় বর্মন, যিনি 2021-এ জয়ী হয়েছিলেন 1,39,785টি ভোট পেয়ে, তিনি কিন্তু এখানে নিয়ম অনুযায়ী, সংবিধানের নিয়ম অনুযায়ী কিন্তু এই আসনটির এসসি অর্থাৎ শিডিউল কাস্টেরই ক্যান্ডিডেট। শতাংশ পেয়েছিলেন, পার্সেন্টেজ পেয়েছিলেন 58.10%, যা মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় 70,848। দল কিন্তু সেই বিজেপি ছিল। তার ঠিক 5 বছর আগে 2016-র চিত্রটা ছিল একেবারে অন্যরকম। দেখুন কি হয়েছিল 2016-য় এই আসন থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী শঙ্কর মালাকার বিরোধী দলের তুলনায় অর্থাৎ বিজেপির তুলনায় 18,627টি ভোট বেশি পেয়েছিলেন। ওই সময় ওনার প্রাপ্ত ভোট ছিল 86,441টি। বিজয়ী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এবং তার ঠিক 5 বছর আগে 2011-য় রাজ্যে পালাবদলের সময় এখানে তৃণমূল কংগ্রেস ঢুকতে পারেনি, পরিবর্তে ঢুকেছিল জাতীয় কংগ্রেস। তাদের প্রাপ্ত ভোট ছিল কত দেখুন, 74,334টি, যা পার্সেন্টেজ বা শতাংশের হিসেবে দেখতে গেলে 45.19%। বিধায়ক সেই একই প্রার্থী শঙ্কর মালাকার। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু এই শঙ্কর মালাকারের উপর 2011 2016-য় ভরসা রেখেছিলেন এবং শঙ্কর মালাকারও কিন্তু দলকে সেই জয় এনে দিতে সক্ষম হয়েছিলেন, কিন্তু তারপরেই ভোটের চিত্র পাল্টে গিয়েছে। তবে 2024-এ লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে রাজু বিস্তা বিজেপিকে কিন্তু এখানে বিরোধী দলের তুলনায়, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তুলনায় এখানে কিন্তু জয়ী করছেন 83,955টি ভোট বেশি পেয়ে। ওনার প্রাপ্ত ভোট ছিল 2024-এর এই বিধানসভা আসন থেকে মাটিগাড়া থেকে কিন্তু এখানে 1,54,000 এতগুলি ভোট, একটু মার্জিন গণ্ডগোল হয়েছে, 140টি ভোট, একটা এক বেশি পড়ে গেছে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে আমাদের একটাই যে 2026-এর নির্বাচনে তাহলে সম্ভাব্য কোন দল জয়ী হতে পারে, জিজেএম নাকি বিজেপি? কিন্তু এখানে জিজেএম তো বিশেষ পারদর্শিতা দেখাতে পারবে না, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু এখানে ঢুকে গিয়েছে। যদিও পশ্চিমবঙ্গে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ততটা প্রভাবশালী নয়, কিন্তু তবুও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা জাতীয় কংগ্রেস যেভাবে অন্যান্য রাজ্যে যেভাবে তাদের প্রভাব রাখছে, সেই জায়গা থেকে কিন্তু এখানে তারাও একটা বিশেষ প্রভাব রাখবে বলেই মনে হয়। তবুও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বিরোধী দলের মর্যাদা পাবে এবং জয়ী হতে পারে কিন্তু বিজেপি, এবং সেক্ষেত্রে এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আনন্দময় বর্মনের ক্ষেত্রেই। দেখে নেব পরবর্তী বিধানসভা আসনের দিকে। দার্জিলিং জেলার অন্তর্গত শিলিগুড়ি বিধানসভা আসনটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন দার্জিলিং জেলার ক্ষেত্রে, যা রাজ্যের মোট 294টি আসনের মধ্যে 26 নম্বরে অবস্থিত। এটিও দার্জিলিং লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত এবং এখানে প্রার্থী ছিলেন শঙ্কর ঘোষ। 2021-এ ওনার প্রাপ্ত ভোট ছিল 89,370টি, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 50.03%। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় অর্থাৎ সিপিএমের তুলনায় 35,586টি ভোট বেশি বিজয়ী দল বিজেপি। 2016-য় চিত্রটা দেখুন একেবারে অন্যরকম। এখানে বাম সরকার অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তারা জয়ীও হয়েছে। 78,054টি ভোট তারা পেয়েছিলেন, বিরোধী দলের তুলনায় 14,072টি ভোট বেশি পেয়ে। বিধায়ক ছিলেন সে সময়ে অশোক ভট্টাচার্য। তার ঠিক 5 বছর আগে 2011-য় যখন রাজ্যে পালাবদল ঘটছে, এখানেও কিন্তু তার প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দেখুন 2011-য় সমগ্র রাজ্যের ন্যায় এই শিলিগুড়ি মানে বিধানসভা আসনটিতেও কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হচ্ছে এবং ওনাদের প্রাপ্ত ভোট থাকছে 72,019টা ভোট, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 48.07%। এক্ষেত্রে এই সময়ে 2011-য় বিধায়ক ছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রুদ্রনাথ ভট্টাচার্য।
কিন্তু 2024-এ যে সদ্য 18তম লোকসভা নির্বাচন হয়ে গেল, সেই লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এই শিলিগুড়ি বিধানসভা আসনটিতে বিজেপির রাজু বিস্তা জয়ী হচ্ছেন এবং এক্ষেত্রে কিন্তু বিরোধী দলকে তারা পরাজিত করছেন 66,009টি ভোট বেশি নিয়ে। ওনাদের প্রাপ্ত ভোট ছিল এই সময়ে 1,14,570টি এই শিলিগুড়ি বিধানসভা আসনটিতে। তারা লক্ষাধিক ভোটে কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। তবে এখন প্রশ্ন হলো একটাই যে 2026-এ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সমগ্র রাজ্য জুড়ে, তাহলে সেক্ষেত্রে এই রাজ্যের যে 294টি বিধানসভা আসন, তার মধ্যে এই বিধানসভা আসনটিতে অর্থাৎ শিলিগুড়ি বিধানসভা আসনটিতে কোন দল জয়ী হতে পারে? এক কথায় বলবো এখানে বিজেপি দল জয়ী হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। কেননা 2011-য় সেই যে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, তারপরে সিপিএম, তারপরে বিজেপি কিন্তু একে একে এসে গেছে। তৃণমূল কংগ্রেস কিন্তু আর এখানে ঘুরিয়ে দাঁড়াতে পারেনি এই শিলিগুড়ি বিধানসভা আসনটিতে। স্বাভাবিকভাবেই এখানে শঙ্কর ঘোষকে যদি প্রার্থী করা হয় তাহলে কিন্তু বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনাই কিন্তু একটা প্রবলভাবে দেখা যাচ্ছে। চলে যাব পরবর্তী বিধানসভা আসন, ফাঁসি দেওয়া বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 27 নম্বর বিধানসভা আসন। পূর্বের অন্যান্য বিধানসভা আসনগুলির ন্যায় আজকের এই ফাঁসি দেওয়া বিধানসভা আসনটিও কিন্তু দার্জিলিং লোকসভার অন্তর্গত। এটি এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত এই বিধানসভা আসন। তাই এই বিধানসভা আসনে যে দল থেকে যে কেউ প্রার্থী হতে পারেন অবশ্যই, কিন্তু তাকে অবশ্যই কিন্তু শিডিউল ট্রাইবের মানে তপশিলি উপজাতি অধ্যুষিত হতে হবে। শুধু তাই নয়, তার প্রয়োজনীয় সচিত্র প্রমাণপত্র অর্থাৎ শংসাপত্র থাকতে হবে। কেননা মনোনয়নপত্র যখন জমা দিতে হবে ইলেকশন কমিশনের কাছে, তখন কিন্তু এই সচিত্র প্রমাণপত্র না দেখাতে পারলে সেই মনোনয়নপত্র কিন্তু বাতিল হবে। এমনকি কোনো দুর্নীতিগ্রস্তভাবে যদি মনোনয়নপত্র জমা দিয়ে ভোট হয়েও যায়, ভোটে জয়লাভও করা হয়, তাহলেও কিন্তু তার জয়লাভের সার্টিফিকেট কেড়ে নেওয়া হতে পারে। স্বাভাবিকভাবেই এখানে যে বিধায়কই জয়ী হোক না কেন তাদেরকে কিন্তু আমরা তপশিলি উপজাতির অধ্যুষিতই দেখতে পাবো। দেখুন, বিধায়ক হিসেবে 2021-এ বিজেপি দল কিন্তু এখানে জয়ী করেছিলেন দুর্গা মুর্মুকে। এক্ষেত্রে ওই সময় ওনার প্রাপ্ত ভোট 1 লক্ষাধিক ছাড়িয়ে গিয়েছিল। দেখুন, প্রাপ্ত ভোট ছিল 1,05,651টি, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 50.89%। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় 27,711টি। তার ঠিক 5 বছর আগে চিত্রটা দেখুন একেবারে অন্যরকম। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেস এখানে জয়ী হচ্ছে। কারণ আমরা জানি যে 2011-র অনেক আগেই কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে 2011-য়, কিন্তু সেই তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সঙ্গে কংগ্রেস নামটা যোগ আছে, কেননা কংগ্রেস থেকে ভেঙে বেরিয়ে এসে কিন্তু তৃণমূল কংগ্রেস পার্টি বা দল তৈরি করেছিলেন মমতা ব্যানার্জি। তাহলে এখানে একটা কথা বলা চলে যে কংগ্রেসের একটা আধিপত্য অতীতকাল থেকেই রয়েছে।
এই জায়গাটা বুঝতে হবে। সেই জায়গা থেকে কিন্তু এই জায়গাগুলোতেই তাদের আধিপত্য রয়েছে। এই যে ফাঁসি দেওয়া, এই যে আরও অন্যান্য যে বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, দেখুন উত্তরবঙ্গে কিন্তু 1 গোর্খা জনমুক্তি মোর্চা, 2 কংগ্রেস আর 3 বর্তমানে বিজেপি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে খুব একটা প্রভাব বিস্তার করতে পারছে না। 1 গোর্খা জনমুক্তি মোর্চা অর্থাৎ GJM, 2 Indian national Congress অর্থাৎ জাতীয় কংগ্রেস, 3 ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। বর্তমানে এখন বিজেপি কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করছে। যেটা বলার কথা যে সমগ্র রাজ্যে এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও তারা কিন্তু উত্তরবঙ্গে সেই যে সকল জেলাগুলো নিয়ে আমরা আলোচনা করছি সেখানে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ারি বলুন কিংবা জলপাইগুড়ি বলুন কিংবা এই যে শিলিগুড়ি বলুন, এগুলোতে কিন্তু কোনো রকম ভূমিকা তারা পালন করতে পারছে না। দার্জিলিংয়ে তো নয়ই। এটাই কিন্তু আমরা দেখুন সমীক্ষার মধ্যে দিয়ে পরিষ্কারভাবে বুঝতে পারছি দক্ষিণবঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিশেষ ভূমিকা রয়েছে। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি যে 2016 সালে এই বিধানসভা আসনটিতে দেখুন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে সুনীল চন্দ্র তির্কি 73,158টি ভোট বেশি মানে পাচ্ছেন এবং মার্জিন করছেন 7,074টি। এবং 2011-য় যখন রাজ্যে পালাবদল ঘটছে সেই সময় কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই আসনটিতে জয়লাভ করছেন 61,388 ভোট পেয়ে, যা মার্জিন করছেন মানে শতাংশের দিক থেকে 82.55%। সেই একই প্রার্থী সুনীল চন্দ্র তির্কি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে 2011, 2016 দুটোতেই কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে জয়ী করেছেন, তিনি এখানে এমএলএ হয়েছেন বা বিধায়ক হয়েছেন। 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি রাজু বিস্তা এখানে বিজেপি প্রার্থী হিসেবে বিরোধী দলের তুলনায় 25,218 ভোট বেশি নিয়ে 1,06,491টি ভোট জয় করেছেন। 2026-এ বিধানসভা নির্বাচনে এখন এই আসন থেকে কিন্তু বলবো বিজেপি আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে লড়াইটা হলেও এখানে কিন্তু বিজেপি আর তৃণমূলের মধ্যে কিন্তু বর্তমানে মানে আগামী দিনে লড়াই হতে চলেছে। মানে সেক্ষেত্রেও বলবো তৃণমূল কংগ্রেস এখানে পারফরমেন্স দেখাবে ঠিকই, কিন্তু আলটিমেট এখানে জয়লাভের সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে বিজেপির। দুর্গা মুর্মু এখানে কিন্তু সম্ভাব্য প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা চলে এসেছি মোট প্রত্যেকটি 5টি বিধানসভা আসন নিয়ে। এখানে আমরা আলিপুরদুয়ার জেলা লিখে ফেলেছি বা পেন্টিং মিস্টেক হয়ে লেখা হয়ে গেছে ঠিকই, এটা সরি ফর that, এটা আপনারা একটু মার্জনা করে নেবেন। এখানে কিন্তু দার্জিলিং জেলা আপনারা বসিয়ে দেবেন, কেমন? বেশ, এই জেলায় মোট 5টি বিধানসভা আসনের মধ্যে আগামী 2026-এ বিধানসভা নির্বাচনে আমরা বলতে পারি 5টার মধ্যে খুব বেশি হলেও একটা আসন পেতে পারে, কিংবা খুব বেশি হলে দুটো আসন কিন্তু তৃণমূল কংগ্রেস পেতে পারে। বাকি আসনগুলো চলে যাবে কিন্তু বিজেপির ঘরে। সেক্ষেত্রে বিজেপি 4টে পর্যন্ত আসন পেতে পারে, 5-এ 5টা পাবে না। তৃণমূল কংগ্রেস একটা হলেও আসন পাবে, তবে বাকি আসন জয় করবে বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। সিপিএম কিংবা গোর্খা জনমুক্তি মোর্চা কিংবা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা অন্যান্য যে সকল দলগুলো রয়েছে তারা এখানে অংশগ্রহণ করলেও কিন্তু বর্তমানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জিততে পারবে না। গোর্খা জনমুক্তি মোর্চা এখানে একটা আসন পেলেও পেতে পারে, তবে দুটো তিনটে করে আসন পাবে না, আর বেশি আসন পাবে কিন্তু ভারতীয় জনতা পার্টি। আর তৃণমূল কংগ্রেস এখানে অংশগ্রহণ এবারে করবে, করলেও ভালো পারফরমেন্স করবে, কিন্তু জয়লাভটা করতে পারবে না। এটাই হলো কিন্তু আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে দার্জিলিং জেলার একটা সম্ভাব্য সমীক্ষা, একটা ওপিনিয়ন পোল বা এক্সিট পোল যেটাই বলেন। আগাম একটা সম্ভাব্য ফলাফল নিয়ে আমরা আলোচনা করলাম। এ ব্যাপারে কিন্তু মতানৈক্য থাকতেই পারে, মতবিরোধ থাকতেই পারে। আপনাদের যদি মনে হয় যে না, দার্জিলিং জেলার এই বিধানসভা আসনটিতে এই দল জয়ী হতে পারে, এই দল বেশি মার্জিন পেতে পারে, এই দল লিড করতে পারে, সেটাও আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের মনে হয় যে না, দার্জিলিং জেলায় মোট 5টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 5টা পাবে, কিংবা বিজেপি 5টা পেতে পারে, কিংবা গোর্খা জনমুক্তি মোর্চা 5টা পেতে পারে, কিংবা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টা পেতে পারে, কিংবা সিপিএম 5টা পেতে পারে, সেটাও কিন্তু আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের নিজস্ব মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যদি ইনফরমেটিভ মনে হয় প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু আপনারা এখানে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।